বাচ্চা হচ্ছে যে আলাদা করে দিয়েছি, এই তিনটে বাচ্চা, এই ধাড়ি দুটো বাচ্চা, আর এই ধাড়ি একটা বাচ্চা, ওই দিকে ধাড়ি একটা বাচ্চা, এই আলাদা করে দিয়েছি। খাঁচা ফাঁক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তাহলে আবার একটা নতুন ভিডিও চলে এলাম। আপনাদের দেখাবো আজকের ঘুঘু পাখির বাচ্চাগুলোকে আমরা নিচে করে দিয়েছি, যে বাচ্চাগুলো বড় হয়ে গেছিলো ঘুঘু পাখির কাছে, আমরা বাচ্চাগুলোকে আলাদা করে দিয়েছি। আপনাদের দেখাবো, আসুন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় আর আমরা ভিডিও করতে উৎসাহ পাই, ঠিক আছে? আপনারা প্লিজ একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিন। আসুন আমরা ভিডিওর দিকে এগিয়ে যাই। বাচ্চা হচ্ছে যে আলাদা করে দিয়েছি, এই তিনটে বাচ্চা, এই ধাড়ি দুটো বাচ্চা, আর এই ধাড়ি একটা বাচ্চা, ওই দিকে ধাড়ি একটা বাচ্চা, এই আলাদা করে দিয়েছি। খাঁচা ফাঁকা ছিল তার কারণে আলাদা করে দিয়েছি, ধাড়ির সাথে রাখলে হবে না, বড় হয়ে গেছে। এই ধাড়ি আবার নতুন করে ডিম পারবে, এর বাচ্চা বার করে নিয়েছি আজকে। আর এদের বাচ্চা উঠেছে, এদেরও বাবার বাচ্চা উঠেছে। আর আমাদের বদ্যি পাখিগুলো, বদ্যি পাখি সেট আপনাদের দেখেছি, চেঞ্জ করেছি বদ্যি পাখির সেট আপটা আবার নতুন করে। আগে এই ওপরে থাকতো, ককটেল দুটো বেচে দেওয়ার পরে এখন এই নিচে রাখি ককটেল যেখানে থাকতো। আর দেখুন আমার পায়রাগুলো, এই দেখুন সিরাজ পায়রাটা আমাদের, দেখুন সিরাজ পায়রা আমাদের খুব হচ্ছে যে ভয়টা খুব কমই পায় সত্যি গেলে, ঠিক আছে? ছাদে চড়া ফেরা করে, এই খাঁচা নিচেও ঢুকে যায় মাঝে মাঝে, এই দেখতে পাচ্ছেন এর নিচে, এই খাঁচা নিচেও ঢুকে যায়, ঠিক আছে? খাবার খুঁড়ে খুঁড়ে খায় আর কি, পাখির খাবার। আর দেখুন আমাদের হুমারের বাচ্চা, বাচ্চা দুটোকে ধাড়ি খাওয়াচ্ছে। ঠিক আছে? আমাদের বাচ্চাগুলো খাওয়াচ্ছে এগুলো ধাড়িগুলো, দেখুন বাচ্চাগুলো ধীরে ধীরে চলে যাচ্ছে, ঠিক আছে? তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, ছোটো মতো ভিডিও। আসসালামু আলাইকুম। পায়রাগুলো দেখালাম, ঠিক আছে? পায়রাগুলো এখন আমরা হচ্ছে যে ভাবছি যে ধীরে ধীরে আবার বাড়াবো পায়রা, দেখা যাক কী হয়। তো আপনাদের পাখি দেখালাম, ঘুঘু পাখির বাচ্চা উঠেছে, বাচ্চাগুলো আমরা আর হচ্ছে যে নতুন বাচ্চা আমরা যারা খুঁড়ে খেতে শিখেছে তাদের আমরা আলাদা করে দিয়েছি। আর আপনাদের পায়রাগুলো দেখিয়ে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।